ইংল্যান্ড সফরে না যাওয়াই কাল হলো শামির। নির্বাচকদের অনুরোধ ফেরাতেই জাতীয় দলের দরজা বন্ধ বাংলার পেসারের। চলতি মরশুমের রঞ্জি ট্রফিতে বাংলার হয়ে হয়তো 93 ওভার বল করেছেন, তবে ভারতের হয়ে আর সাদা জার্সি পরার সম্ভাবনা ক্ষীণ মোহাম্মদ শামির। এমনকি ভবিষ্যতে সীমিত ওভারের ক্রিকেটেও তাকে আর না নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন নির্বাচকরা। শোনা যাচ্ছে, নির্বাচকরা বারবার তাকে অনুরোধ করেছিলেন ইংল্যান্ড সিরিজে খেলার। শামি তাতে রাজি হননি বলেই তাকে পুরোপুরি ব্রাত্য করে দেওয়া হতে পারে। শেষবার মার্চে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের হয়ে খেলেছিলেন শামি। তারপর আর কোনো ফরম্যাটেই তাকে জাতীয় দলের হয়ে ডাকা হয়নি। এই মুহূর্তে ভারতের ক্রিকেটে যে দিকে এগোচ্ছে, তাতে ভবিষ্যতে শামির পক্ষে কোনো ফরম্যাটেই খেলার সুযোগ পাওয়া মুশকিল। টেস্ট এবং টি-20-তে তিনি আকাশদীপ এবং প্রসিদ্ধ কৃষ্ণের সঙ্গে লড়াইয়ে অনেকটাই পিছিয়ে পড়েছেন। কিছুদিন আগে শামি অভিযোগ করেছিলেন, নির্বাচকরা তাঁর সঙ্গে কোনো যোগাযোগই রাখেন না। তবে নির্বাচকের দাবি ঠিক উল্টো।